নমস্কার দর্শক, আমি সৌভিক, আপনারা দেখছেন আমার চ্যানেল। দু তিন দিন আগেকার একটা ঘটনা আমি আপনাদেরকে বলবো, খুব মজাদার এবং বেশ ভালো একটা অনুভূতি হয়েছে আমার। যথারীতি আমি কোর্টে গেছি সকালবেলা, টাইপিস্টকে টাইপ করাতে দেওয়া হয়েছে, সে টাক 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 করে টাইপ করছে, আর সেই ফাঁকে আমি একটা রাউন্ড ঘুরছি। এটা আমি করি সাধারণত, কোথায় কি হচ্ছে দেখি। তো এর মধ্যেই আমার একটা ফোন এলো কি আমাদের একজন পরিচিত ভদ্রলোক, মানে আমাদের একজন মক্কেল, সে এসেছে। তার সঙ্গে আবার আগের দিনই, মানে যেদিনের কথা তার আগের দিন আমার তার সাথে দেখা হয়েছে এবং তাকে সব কিছু বুঝিয়ে দেওয়া হয়েছে যে আজকে কী কী ডকুমেন্টস নিয়ে আসতে হবে এবং আজকে তোমার আসাটা কতটা জরুরি। এবং সে যথারীতি এসে গেছে, এসে দাঁড়িয়ে আছে এবং সে একাধিকবার কোর্টে এসছে এবং খুব ভালো তার অভিজ্ঞতা কোর্টের প্রতি। আমরা হয়তো কিছু বছর যাচ্ছি, কিন্তু সে অনেক বছর ধরে কোর্টে আসছে এবং আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে যে তাকে নিয়ে যেতে হবে এবং তার কিছু কাজ আছে আর কি। তো যথারীতি আমি গেলাম, আমাকে সেই দায়িত্বটা যখন দেওয়া হয়েছে তাকে জিজ্ঞেস করলাম যে আপনি কি আধার কার্ড এনেছেন? তো প্রথমে কিছু বুঝলো না বা আমাকে খুব একটা গুরুত্ব দিল না। তাই বললাম, আচ্ছা আপনি কি আধার কার্ড এনেছেন? আমার দিকে ঠিক এরম করে একটা তাকালো। তাকানোর পর আমি বললাম, আপনাকে বলছি, আপনি কি আধার কার্ডটা এনেছেন? কেন, আধার কার্ডের কথা তো হয়নি। না, আপনাকে তো কালকে বলা হলো আধার কার্ড আনার কথা, আপনি কি আজকে তো আধার কার্ডটা লাগবে। স্যার রেশন কার্ড এনেছি। না মানে আপনাকে তো আধার কার্ডের কথা বলা হয়েছিল কালকে। তো আমি যথারীতি একটু উত্তেজিত হয়ে গেছিলাম, আমি তাকে খুব একটা অতটা ভালো জানি না। তো সে আমার দিকে তাকিয়ে বলল, কার্ড আনতে বলেছো এনেছি, সে আধার না রেশন জানি না, রেশন দিয়ে চালিয়ে দাও, অসুবিধা হবে না। আমি বললাম, এটা কী করে সম্ভব? আপনাকে বললাম আমি আধার কার্ড আনতে, আপনি হুট করে রেশন কার্ড নিয়ে এলেন, এটা কীভাবে, এই এইটা কীভাবে, আমি এখন কী করে করবো? আমাকে তো আমাকে তো ডকুমেন্টস সাজাতে হবে। অত কথা আমি জানি না, আমি কি আবার বাড়ি যাবো নাকি? হ্যাঁ, তোমার এই আধার নাকি রেশন কার্ডের জন্য আমাকে আবার বাড়ি যেতে হবে? হুম, আমাকে আমি কি কি বলবো, আমি তো তাহলে কী করে সাজাবো কী করে? তুমি ক বছর এখানে প্র্যাকটিস করছো? হ্যাঁ, করছি কিছুদিন হলো। কিছুদিন হলো। আমি দশ বছর ধরে কোর্টে আনাগোনা, বুঝেছো? যেটা দিচ্ছি চুপচাপ সাজিয়ে দাও, বেশি ঘাঁটিও না আমাকে। আমার ভেতরের সেই উকিল সত্তাটা জাগলো। কি কি বলতে চাইছেন কি আপনি? হ্যাঁ, কি বলতে চাইছেন আপনি? অনেক বছর ধরে আসছেন, আমি এক দু বছর ধরে আসছি বলে আপনি কি কোর্টের ডকুমেন্টস ডেকোরাম ব্রেক করবেন? তুমি জানো আমি কে? কে আপনি? তুমি জানো আমি কে? তা আমি বললাম, আপনি আপনি কে? ভেতর দেখাচ্ছি ভয় পাইনি, কিন্তু আমি ভয় পাচ্ছি আস্তে আস্তে। আপনি কে? কেন আমি দশ বছর ধরে কোর্টে আসি তুমি জানো? না, যা জানা হয়নি। আমার নামে প্রায় চারটে চুরি, দুটো ডাকাতি আর একটা মার্ডার চলছে। ও আমি ও আচ্ছা আচ্ছা। কিছুদিন আগে, ঠিক আছে, আমার শালা এসেছিল। ও হ্যাঁ, আমাকে এসে বলছে, জামাইবাবু আমি তোমাকে চল্লিশ হাজার টাকা দিয়েছিলাম, হ্যাঁ, সেই টাকাটা তুমি কবে ফেরত দেবে? আমি ভদ্রভাবেই বললাম, দেখ আমি তুই দিয়েছিলিস, আমার খুব ভালো লাগলো, ঠিক আছে, আমি কিছুদিনের মধ্যে তোকে দিয়ে দেবো। আমাকে এসে টেম্পার নিচ্ছে, তোমাকে আমি দেখে নেবো, তুমি আমাকে চেনো? আমি অনেকক্ষণ ধরে কন্ট্রোল ছিল ছিলাম আর কি, ভেতর থেকে মন থেকে একটা কন্ট্রোল রেখেছি। হাতের সামনে একটা কী ছিল আমি জানি না, এখনও মনে করতে পারছি না, মারলাম, মাথাটা গেল ফেটে, পিজি হসপিটালে আমি ভর্তি করিয়ে গেলাম। ও আচ্ছা আচ্ছা, এই যে মার্ডার কেস তো চলছে না, যেটা তোমায় বললাম না, মানে না শোনো না, শোনো শোনো শোনো, মার্ডার কেসটা কেন করেছিলাম জানো? কেন করেছিলেন মানে মানে কি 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 মানে মানে কেন করেছিলেন? শোনো না, আমার পাশে আমি আগে মাছ বিক্রি করতাম, ঠিক আছে, বাজারে মাছ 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 হয় না, মাছ কেটে কুটে বিক্রি করতাম। ওই সেম কেস, আমার থেকে ষাট হাজার টাকা আমি নিয়েছিলাম আর কি, আর দিতে ভুলে গেছি। তো খুব টেম্পার নিচ্ছিল, আঁশবটি দিয়ে মেরে দিয়েছি, আর স্পটেই মারা গেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার তুমি বলছো আমি আবার আধার কার্ড আনতে যাবো। না না না, রেশন কার্ডে চালিয়ে দেবো, রেশন কার্ডে হয়ে যাবে, চিন্তা নেই, আমি আছি তো, রেশন কার্ডে করে দেবো। না না, চিন্তা নেই, আগে বলবেন তো, রেশন কার্ডে হয়ে যাবে।